লোকেরা নানা সময়ে রসুলকে জিজ্ঞেস করত কিয়ামত কবে হবে। রসুল সেখানে থাকা কোনো এক বালক ছেলেকে দেখিয়ে বলতেন, এই বালকের হায়াত বা আয়ু যদি দীর্ঘায়িত হয় তবে সে বৃদ্ধ হওয়ার পূর্বেই কিয়ামত সংঘটিত হয়ে যাবে। সেই বালক বৃদ্ধ হলো, মরল, পচলো, ভূত হলো, কিয়ামতের দেখা কিন্তু আমরা এখনো পেলাম না। সংশয়টি এখানেই ছিল আমার। স্পষ্টত আমাদের প্রিয় নবীজির ভবিষ্যৎবাণী মিথ্যে প্রমাণিত হয়েছে। প্রিয় নবীজি নানান হাদিসে যে বালকদের কথা বলেছেন তারা বৃদ্ধ হওয়ার আগেই কিয়ামত সংঘটিত হয়ে যাবে, সেই বালকরা মরে গেছে, কিন্তু কিয়ামত তো হয়নি। এখন তিনি কি করবেন? বলে দিবেন যে তাদের নবী ভুয়া?
এই মোরতাদ ইমরান লানাতুল্লাহি আলাইহি, আল্লাহ তাআলা লানত তার উপর বর্ষিত হোক। গ্রাম্য সাহাবীরা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামত প্রসঙ্গে প্রশ্ন করল, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মধ্যে থাকা ছোট্ট একটি বালককে দেখিয়ে দিয়ে বলেছিল, এই বালক বৃদ্ধ হওয়ার আগেই তোমাদের কিয়ামত সংঘটিত হয়ে যাবে। তো এই বালক বৃদ্ধ হয়েছে কিন্তু কিয়ামত এখন পর্যন্ত সংঘটিত হয়নি। তার মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী মিথ্যা প্রমাণিত হলো, নাউযুবিল্লাহ। সে এই বিষয়টিকে প্রমাণ করার জন্য চেষ্টা করেছে, অথচ এই নাস্তিক বরাবরের মতো এবারও গোজামিল দিয়েছে, বিষয়টাকে ভুলভাবে উপস্থাপন করেছে এবং কিয়ামতের কি অর্থ সে নিজেই এটা বুঝতে পারেনি, না বুঝেই মানুষের সামনে ভুলভাবে ভুল ব্যাখ্যা উপস্থাপন করছে। তো এই নাস্তিক সাহাবায়ে কেরামকে মানে না, তাবেঈনদেরকে মানে না, তাবে তাবেঈনদেরকে মানে না। তবে হাফেজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ 774 হিজরিতে ওনার ওয়াফাত, তাকে খুব বেশি অনুসরণ করে থাকে, এজন্যই তো কথায় কথায় আল বেদায়া ওয়ান নেহায়া থেকে দলিল দিয়ে থাকে। তো আজকে আমরা আমাদের কোনো বক্তব্য দিব না, এই কিয়ামতের অর্থ কি এই সম্পর্কে হাফেজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ কি ব্যাখ্যা করেছেন আমরা এটা দেখিয়ে দেব। তো প্রিয় দর্শক, মূল আলোচনা যাওয়ার আগে এখানে বুঝতে হবে, এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত দ্বারা মহান কিয়ামত, যখন পৃথিবী একেবারে ধ্বংস হয়ে যাবে, এই কিয়ামত বোঝানো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য ছিল না। এখানে কিয়ামত দ্বারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে চেয়েছিলেন ওইখানে যত সাহাবায়ে কেরাম আছে সাহাবায়ে কেরামের মৃত্যু, এটা বোঝাতে চেয়েছিলেন, অথবা ওই শতাব্দীর শেষ এটা বোঝাতে চেয়েছিলেন, অথবা কিয়ামতের গুরুত্ব এবং কিয়ামতের প্রতি সতর্ক করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের বক্তব্য দিয়েছিলেন। আমি আমার পক্ষ থেকে একটি কথাও বলবো না, প্রত্যেকটি কথা কোরআন এবং হাদিস থেকে আমি বলবো। আপনারা যদি তাফসির ইবনে কাসিরের সূরা আরাফের 187 নম্বর আয়াতের ব্যাখ্যা দেখেন, সেই জায়গার মধ্যে হাফেজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ এখানে কিয়ামতের কি অর্থ করেছেন আমি আপনাদের সামনে তুলে ধরছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে আরবের বেদুইনরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতো এবং প্রায়শই প্রশ্ন করত কিয়ামত কখন সংঘটিত হবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোনো এক শিশু সন্তানের দিকে ইঙ্গিত করে বলতেন, যদি আল্লাহ একে পূর্ণ বয়স দান করেন তাহলে এই বৃদ্ধ হওয়ার পূর্বেই তোমার কিয়ামত এসে যাবে। মুসলিম চতুর্থ খণ্ড 2269 নম্বর হাদিস। এখানে কিয়ামত দ্বারা মৃত্যুকে বোঝানো হয়েছে। আমি আবারও বলছি, হাফেজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ উনি বলেন, এখানে নবীজির যে ভাষ্য কিয়ামত, কিয়ামত দ্বারা মৃত্যুকে বোঝানো হয়েছে, যা মানুষকে এই দুনিয়া হতে সরিয়ে আলমে বরজাখে নিয়ে যাবে। শব্দের কম বেশি কিছু পরিবর্তন সহ এই বিষয়ে আরো বহু হাদিস বর্ণিত হয়েছে। মোট কথা, এসব হাদিসের উদ্দেশ্য এই যে কিয়ামত আসবে এবং অবশ্যই আসবে, কিন্তু সময় নির্ধারণ সম্ভব নয়। দ্বিতীয়ত, এখানে কিয়ামত বলে যে ওইখানে প্রশ্নকারীদের মৃত্যু বোঝানো হয়েছে, এটা হাদিসের এবারত থেকেই কিন্তু বোঝা যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলেছেন বিসাআতিকুম, সাআতুন মানে কিয়ামত, কুম মানে হচ্ছে তোমাদের, তাহলে তোমাদের কিয়ামত মানে তোমাদের মৃত্যু এখানে বোঝানো হয়েছে। কেননা এখানে সাআতিকুম দ্বারা সীমাবদ্ধতা করা হয়েছে। এর দ্বারা বোঝা যায় যার কিয়ামত বলে মহা কিয়ামত নয়, বরং প্রত্যেক ব্যক্তির নিজ নিজ মৃত্যুকে এখানে বোঝানো হয়েছে। তৃতীয়ত, এখানে কিয়ামত দ্বারা মৃত্যু উদ্দেশ্য তা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকেই বোঝা যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে বলেছেন, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যে ব্যক্তি মৃত্যুবরণ করলো তার কিয়ামত শুরু হয়ে গেল। এই সমস্ত হাদিস থেকে আমরা বুঝতে পারলাম এখানে কিয়ামত দ্বারা মহান কিয়ামত, পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া, এই কিয়ামত উদ্দেশ্য না, বরং এখানে মৃত্যু হচ্ছে উদ্দেশ্য। চতুর্থত, এখানে কিয়ামত দ্বারা শতাব্দীর শেষ বোঝানো হচ্ছে উদ্দেশ্য। যেমন হাফিজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ এই বিষয়টাকে একেবারে পরিষ্কার করেছেন। আপনি যদি সূরা আরাফের 187 নম্বর আয়াতের ব্যাখ্যাটা দেখেন, সেই জায়গার মধ্যে হাফিজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ উনি বলেন, হযরত জাবের ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত, ইন্তেকালের এক মাস পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমরা আমাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসাবাদ করছো, কিয়ামত আসতে আর কত সময় বাকি আছে এর জ্ঞান একমাত্র আল্লাহ তাআলারই রয়েছে। তবে আমি শপথ করে বর্ণনা করছি যে বর্তমানে ভূপৃষ্ঠে যত প্রাণী রয়েছে 100 বছর পরে এগুলোর একটিরও অস্তিত্ব থাকবে না। মুসলিম শরীফ চতুর্থ খণ্ডের 2270 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে ওমর এর ভাবার্থ করেছেন, কিয়ামতের দিন যেমন সমস্ত লোক মৃত্যুবরণ করবে, তদ্রূপ 100 বছর পরে বর্তমানের সমস্ত লোকের জন্য কিয়ামত এসে যাবে। এখানে তো বাংলা অনেক বিষয় বাদ দিয়েছে। আপনি যদি আরবি ইবনে কাসিরটা দেখেন, সেই জায়গার মধ্যে আসছে ইনখিরামুল করন। এখানে কিয়ামত দ্বারা কি উদ্দেশ্য, এখানে হাফেজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর তার বক্তব্য পেশ করেছেন। উনি বলেন ইনখিরামুল করন, এখানে কিয়ামত দ্বারা উদ্দেশ্য হচ্ছে শতাব্দী শেষ হয়ে যাওয়া। শুধু তাই না, আপনি যদি মেশকাত শরীফের সরাটা দেখেন, হাসিয়াটা দেখেন, সেই জায়গার মধ্যেও বিষয়টা কিন্তু উল্লেখ আছে। আলাইকুম সাআতুকুম আই আরাদা বিসাআতি ইনকিরাজিল করন আল্লাযীনা হুম মিন আদাহুম, যে এখানে কিয়ামত দ্বারা উদ্দেশ্য হচ্ছে শতাব্দীর শেষ। শুধু তাই না, আপনি যদি আল মুফহিম দেখেন, এই জায়গার মধ্যে ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ এই মুসলিম শরীফের হাদিসটা বর্ণনা করেছেন যে আজ থেকে 100 বছর পর যারা আজকে জীবিত আছে, 100 বছর পর আর কেউ জীবিত থাকবে না। এই হাদিসের ব্যাখ্যায় সকলেই বলেছেন এখানে কিয়ামত দ্বারা উদ্দেশ্য হচ্ছে শতাব্দীর শেষ। পঞ্চমত, এখানে কিয়ামত দ্বারা উদ্দেশ্য হচ্ছে সময়টা খুবই নিকটবর্তী, এই কিয়ামতের প্রতি গুরুত্ব এবং তাদেরকে সতর্ক করার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের কথাবার্তা বলেছেন। যেমন হাফিজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ সূরা আরাফের 187 নম্বর আয়াতের ব্যাখ্যার মধ্যে বলেন, তারিক ইবনে শিহাব বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লোকেরা প্রায় কিয়ামতের ব্যাপারে প্রশ্ন করত। অবশেষে ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা আয়াতটি যখন নাজিল হয় তখন আমাদের উম্মি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল মুরসালিন দিকে মিলিয়ে দেখিয়েছেন যে কিয়ামত আর আমি এতটাই নিকটবর্তী যে কোনো সময় কিয়ামত এসে যেতে পারে, অতএব তোমরা কিয়ামতের জন্য খুব দ্রুত প্রস্তুতি নাও, আমল করতে থাকো, যাতে করে তোমরা এই কিয়ামতের জীবনে হাসরের ময়দানে খুব ভালোভাবে থাকতে পারো। তো এই সময় তিনি তার শাহাদাত ও মধ্যমা আঙ্গুলি দুটি মিলিয়ে দেখিয়েছিলেন। তো মোট কথা ইলমুস সাআহ বা কিয়ামতের ইলম শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই রয়েছে। তাহলে প্রিয় দর্শক, এইখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী মিথ্যা প্রমাণিত হয়নি, বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী সত্য প্রমাণিত হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদেরকে বলেছিল কিংবা বলেছিল যে আজকের পর থেকে 100 বছরের মধ্যে আর কেউ জীবিত থাকবে না, সমস্ত মুহাদ্দিসিন এবং মুফাসসিরিন কেরামরা এই ব্যাপারে একমত যে এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঘোষণার পর 100 বছর পর নতুন প্রজন্ম সৃষ্টি হয়েছে, তারা এই 100 বছরের আগে আর কেউ তেমন জীবিত ছিল না, বরং এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের জ্বলন্ত প্রমাণ বহন করে থাকে। সপ্তমত, এখানে বুখারী শরীফের যে হাদিসটা পেশ করা হয়েছে এটা হাদিসের কিছু অংশ। এই হাদিসটা আরো বিস্তারিত বিভিন্ন জায়গার মধ্যে এসেছে। আপনি যদি বুখারী শরীফের 6511 নম্বর দেখেন, 2952 নম্বর হাদিস দেখেন, মুসলিম শরীফে দেখেন, শরহ মাআনিল আসার দেখেন, মুশকিলুল আসার দেখেন, আবু দাউদ শরীফ দেখেন, আল বাদা নেহা দেখেন, তাফসীর ইবনে কাসির দেখেন, এই সমস্ত জায়গার মধ্যে হাদিসটা কিন্তু বিস্তারিতভাবে আসছে। এই সব হাদিসগুলো যদি আপনি সামনে রেখে যদি পড়েন তাহলে আপনার আর কোনো ধরনের সন্দেহ আসবে না। তো তারা বাছাই করে এমন হাদিসটাই বলে যে হাদিসটা দিয়ে তারা কথা বলার সুযোগ পাবে, এগুলো ছাড়া আর কিছুই না। তাছাড়া একটা কথা না বললেই না, এগুলো মনে হয় তারা খুব গবেষণা করে এগুলো আবিষ্কার করেছে, বিষয়টা আসলে এমন না। এগুলো হচ্ছে পশ্চিমারা যে সমস্ত নাস্তিকরা আছে তারা এই সমস্ত বিষয়গুলো তারা এগুলো নিয়ে আগে গবেষণা করেছে, তারা সেখান থেকে শুধুমাত্র নকল করে এগুলা শুধু আমাদের কাছে বর্ণনা করে আর আমাদেরকে সংশয়ের মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা করে। অতএব তাদের এই ধরনের কথাবার্তাগুলোকে কোনোভাবেই বিশ্বাস করবেন না, এগুলো সম্পূর্ণই হচ্ছে গোজামিল, মিথ্যার আশ্রয়, প্রতারণার আশ্রয় আর অপব্যাখ্যা ছাড়া আর কিছুই না। যেমন দেখেন তারা কেমন অপব্যাখ্যা করে থাকে।
এই যে যখন তারা এই সমস্ত ইমামদের বক্তব্য দ্বারা দলিল দিয়ে থাকে, যখনই তাদের পক্ষে যায় তখন সব ঠিক আছে, যখনই এই ইমামদের বক্তব্য তাদের বিপক্ষে চলে যায় তখনই খালি গোজামিল গোজামিল বলে তারা চিৎকার চেঁচামেচি করা শুরু করে দেয়। এটা কেমন ইনসাফ? এই প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। শেষে নাস্তিক লানাতুল্লাহি আলাইহি, আল্লাহ লানত তার উপর বর্ষিত হোক। আমরা চাইলে তার প্রত্যেকটা কথার উত্তর কিন্তু আমরা দিতে পারি, কিন্তু আমরা এগুলো নিয়ে সময় ব্যয় করতে চাই না। তারপর অনেকে আপনারা সংশয়ের মধ্যে পড়ে যান, সমস্যায় পড়ে যান, আমাদেরকে মেসেজ করেন, সঠিকটা জানতে চান। সেই হিসাবে একজন আলিম হিসেবে আপনাদেরকে জানানোটা দায়িত্ব হিসেবে এখানে এই কয়েকটা বিষয় অবতারণা করে থাকি, এছাড়া আর কিছুই না। প্রিয় দর্শক, আশা করি আপনারা এই উত্তরটা পেয়ে গেছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যান্য মানুষদেরকে সতর্ক করার জন্য ভিডিওটি শেয়ার করতে পারেন। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট আমাকে জানাতে পারেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।